হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ঘুমিয়েছিলাম, সকাল সকাল ফোন দিল আমার এক বড় ভাই যে অনেক কোথায় আছো, চলে আসো, সুইমিং পুলে একসাথে গোসল করবো আজ। আমি বললাম ঠিক আছে ভাই, আসতেছি, মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে তারপর আমি আসতেছি। ফ্রেশ ট্রেশ হয়ে রওনা দিলাম। বাহিরে প্রচুর রোদ, ঠিক আছে, এই রোদের মধ্যে হাঁটা চলা করা মুশকিল। তাই তো সৌদিরা দিনের বেলা বাহিরে খুব ঘোরাঘুরি করে না তেমন একটা, রাতের বেলায় তারা একটু বেশি ঘোরাঘুরি করে। হাঁটতেছি, উনি আবার কল দিছে, কি ব্যাপার উনি কোথায় আছো, তোমার কতক্ষণ সময় লাগে আসতে? আমি বললাম ভাই আমি আসতেছি, আমি রাস্তায় আছি, আমি হাঁটতেছি। তো চলে আসলাম। ভাই আমার জন্য অধীর আগ্রহে দাঁড়ায় আছে ওইখানে, যে কখন আমি আসবো, কখন দুজন একসাথে গোসল করবো এখানে গিয়ে। অবশেষে চলে আসলাম সুইমিং পুলে। এই গরমের মধ্যে একমাত্র সুইমিং পুলে গোসল করা কতটা শান্তি, কতটা আরাম, একমাত্র তারাই বুঝে যারা সৌদিতে থাকে। আমি আসার সাথে সাথে ভাই পানিতে ঝাঁপ মারে, কারণ ওনার আর দেরি সইতেছিল না, তাই উনি পানিতে লাফালাফি সাঁতার দেওয়া শুরু করে দিছে। আমিও শুরু করব কিছুক্ষণের মধ্যে। আমিও নেমে পড়লাম গোসল করার জন্য, সাঁতার কাটার জন্য। আসলে দেশে থাকতে তো পুকুরে সাঁতার কাটতাম, খুব ভালো লাগতো গোসল করতে। এই সৌদিতে আসার পর তো তেমন কোনো জায়গা পাইতেছি না, বা পুকুরও নাই সৌদিতে, তাই সুইমিং পুলে একমাত্র ভরসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।